বন্ধুরা, চুল হবে লম্বা, ঘন, কালো আর সুন্দর। মাত্র 3 দিনের মধ্যেই তোমাদের চুল হবে ঘন, কালো এবং মজবুত। এবং যাদের চুল প্রচুর পরিমাণে ঝরে তাদের চুল ঝরা বন্ধ হবে। অবশ্যই তোমরা এই রেমেডি একবার হলেও ট্রাই করে দেখো। একবার ট্রাই করলে অনেক তফাৎ পাবে তোমরা। আমি এই রেমেডিটা আমার চুলে লাগিয়ে এত ভালো রেজাল্ট পেয়েছি যেটা তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না। তো আমি আজকে পুরনো যুগের ঠাম্মিরা যেভাবে চুলে শ্যাম্পু ইউজ করতো না, কিন্তু চুলে যেভাবে যত্ন নিত এবং যেভাবে চুলে শ্যাম্পু করতো সেইভাবেই তোমাদেরকে আজকে আমি একটা শ্যাম্পুর রেসিপি বানিয়ে দেখাবো। এতে কোনো কন্ডিশনারের প্রয়োজনই হবে।
তো বন্ধুরা দেখো তোমাদের কি কি দিয়ে শ্যাম্পু বানাতে হবে। তো এখানে আমাদের লাগছে চাল, কালো জিরা, মেথি এবং আউলা। তো এগুলোকে আমি 30 মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তো তোমরা ঘরে থাকা এই চারটে জিনিস দিয়ে বাড়িতে Homemade shampoo বানিয়ে নিতে পারবে। এত পাওয়ারফুল শ্যাম্পু এটা যে তোমরা ভাবতেও পারবে না।
তোমাদের চুলের গোড়া মজবুত করবে এবং তোমাদের চুলকে লম্বা করে তুলতে সাহায্য করে থাকবে আজকের এই রেমেডিটা। তো আজকের এই রেমেডিটা ভীষণই পাওয়ারফুল, ইম্পর্টেন্ট একটা রেমেডি। তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করবে। আমি বলছি তোমরা ট্রাই করে দেখো, অনেক ভালো রেজাল্ট পাবে। আর এখানে নিয়ে নিয়েছি আওলা। আওলা তো আমাদের চুলের ভীষণ পরিমাণে উপকারী একটা জিনিস। আওলা আমাদের চুল বড় করতে ভীষণ পরিমাণে সাহায্য করে থাকে। তো এই জলটাকে এবার আমি গ্যাসে দিয়ে 5 থেকে 6 মিনিট মতো ফুটিয়ে নেব। তোমরা এই রেমেডিটা ইউজ করার পর দেখবে তোমাদের চুল পড়া বন্ধ হয়ে গিয়েছে, চুলের গ্রোথ হচ্ছে এবং চুল কিন্তু লম্বা হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। আমার 5 থেকে 6 মিনিট মতো ফুটিয়ে নেওয়া হয়ে গিয়েছে সব কিছুকে। এবার আমি একটু ছাঁকনির মাধ্যমে সব কিছুকে ভালোভাবে ছেঁকে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার সব কিছুকে ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে, ভালোভাবে জলটাকে বের করে নিয়েছি ছেঁকে। এবার এই যেগুলো চাল আওলাগুলো আছে এর ভিতরে আমাদের আর একটা জিনিস অ্যাড করতে হবে, যেটা হলো জবা ফুল। তোমরা তো জেনেই থাকবে ঘন কালো চুলের জন্য প্রাচীনকাল থেকে কিন্তু জবা ফুলের ব্যবহার চলে এসেছে। আমাদের ঠাম্মিদের কিন্তু আগে জবা ফুল এরকমভাবে রেমেডি বানিয়ে চুলে লাগাতো, তার জন্যই তাদের চুল এত ঘন মজবুত হয়ে থাকতো, চুল কখনোই ঝরতো না। তো জবা ফুলের গুণাগুণ বলে শেষ করা যাবে না। জবা ফুল আমাদের চুলের আগা ফেটে যাওয়া শুষ্ক চুল এবং রুক্ষ চুলকে ভালো করতে সাহায্য করে থাকে এবং আমাদের পাকা চুলকেও কালো করতে সাহায্য করে থাকে জবা ফুল। জবা ফুলের নানা রকমভাবে ব্যবহার করা হয়। তো আজকে আমি তোমাদেরকে খুব সিম্পলভাবে সহজ পদ্ধতিতে কিভাবে জবা ফুলের সঠিকভাবে ব্যবহার করবে সেটা তোমাদেরকে আজকে আমি দেখাতে চলেছি এই রেমেডিটার মাধ্যমে। তার জন্য আমাদের ফুলের এই গোড়াটাকে ফেলে দিতে হবে আর মেন যে ফুলটা সেটাকে নিয়ে নিতে হবে। এরকমভাবে সব ফুলগুলোকে আমি ছাড়িয়ে নেব এক এক করে। আর জবা ফুলটা দিয়ে আমাদেরকে রেমেডি বানিয়ে নিতে হবে। তো
আমার সব জবা ফুলগুলোকে ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চালের ভিতরে জবা ফুলগুলোকে অ্যাড করে দিচ্ছি। এবার আমি এর ভিতরে পরিমাণ মতো জল অ্যাড করে দিব, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে 5 থেকে 6 মিনিট মতো আমাদেরকে আবার। তো দেখতেই পাচ্ছ এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি।
চুলের লেন্থ অনুযায়ী জল নিতে হবে। এখানে আমার চুলটা একটু বড়, তার জন্য এখানে একটু আমি বেশি জল নিয়েছি। শ্যাম্পু করতে যেহেতু আমার জল বেশি লাগবে। আজকে আমি তোমাদেরকে সঠিকভাবে সঠিক নিয়মে বাড়িতে হোমমেড কিভাবে শ্যাম্পু বানিয়ে নিতে পারবে সেটাই তোমাদেরকে আজকে আমি ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। ন্যাচারাল বিনা কেমিক্যাল ছাড়া শ্যাম্পু তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে এরকমভাবে খুব সহজে সিম্পল পদ্ধতিতে। থেকে 6 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি আর এর ভিতর থেকে কালার চেঞ্জ হয়ে গিয়েছে। জবা ফুলের কালারটা কিন্তু একদম জলের ভিতরে অ্যাড হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
একটা ছাঁকনির মাধ্যমে ভালো করে জলটাকে ছেঁকে নেব, দিয়ে বের করে নেব। তারপর আগে যে জলটাকে আমরা বানিয়ে রেখেছিলাম সেটাকে একসঙ্গে অ্যাড করে দেব। এবার আমাদেরকে 1 চামচ মতো এর ভিতরে অ্যাড করে দিতে হবে গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে থাকে প্রচুর পরিমাণে। তারপর আমাদেরকে অ্যাড করে দিতে হবে পাতিলেবু। পাতিলেবুতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আমাদের চুলকে সিল্কি সফট করে তুলতে সাহায্য করে থাকে লেবুর রস। তার জন্য এখানে আমি লেবুর রস অ্যাড করে দিচ্ছি। তো আমার এর ভিতরে লেবু অ্যাড করে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমাদেরকে অ্যাড করে দিতে হবে শ্যাম্পু। তো এখানে আমি 1 চামচ মতো শ্যাম্পু নিয়ে নিয়েছি। তোমরা যে শ্যাম্পু ইউজ করো সেই শ্যাম্পু অ্যাড করে দেবে। শ্যাম্পু আমাদের ডিরেক্টলি স্ক্যাল্পে দিলে কিন্তু আমাদের স্ক্যাল্প ড্যামেজ করে দিতে পারে এবং আমার চুল ঝরে যেতে এবং পড়ে যেতে শুরু করে দেয়। তার জন্য শ্যাম্পু তোমরা এরকমভাবে রেমেডি বানিয়ে ইউজ করবে, তাহলে তোমাদের চুল পড়া বন্ধ হবে। তো আমাদের এখন একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছুকে। তো দেখতে পাচ্ছ সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর একটা ফেনা তৈরি হয়ে গিয়েছে। এটা এখন আমরা ইউজ করে নেব। আমাদের শ্যাম্পু কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো তোমরা এরকমভাবে সিম্পল পদ্ধতিতে বাড়িতেই শ্যাম্পু বানিয়ে নিতে পারো হোমমেড। এটাকে তোমরা সংগ্রহ করেও রেখে দিতে পারো বোতলে ভরে, কিন্তু আজকে আমি তোমাদেরকে ইউজ করে দেখাবো, তার জন্য রেখে দিয়েছি বাটিতে। এখন আমি তোমাদেরকে চুলে লাগিয়ে দেখাচ্ছি। আমি যেরকমভাবে চুলে লাগাচ্ছি তোমাদেরকেও সেম সেরকমভাবে চুলে লাগিয়ে নিতে হবে। তারপর 5 থেকে 6 মিনিট মতো হাত দিয়ে ভালোভাবে মাসাজ করতে হবে যেন চুলের লেন্থ অবধি পৌঁছায় শ্যাম্পুটা, তাহলে আমাদের চুল পড়া বন্ধ হবে। তো এখন থেকে তোমরা শ্যাম্পু বানিয়ে এরকমভাবে চুলে ইউজ করবে, দেখবে চুল দ্রুত গতিতে লম্বা ঘন কালো হয়ে যাবে। আশা করছি ভালো লেগেছে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক।